থাম্বনেইল এমন একটা জিনিস যেটার উপর 90% নির্ভর করে অডিয়েন্স আপনার ভিডিওতে ক্লিক করবে কি না। একটা ভিডিও ভাইরাল করার জন্য একটা বেটার থাম্বনেইল কতটা প্রয়োজনীয় সেটা কিন্তু আমরা সবাই জানি। একটা প্রফেশনাল থাম্বনেইল ভিডিওর জন্য মাস্ট বি প্রয়োজন। তো আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কিভাবে একটি থাম্বনেইল তৈরি করতে হয় এটাই আজকে আমি সরাসরি দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যাডোবি ফটোশপে আসার পরে সিম্পলি আমরা এখানে লিখে দেব 2560 × 1440, ক্রিয়েটে ক্লিক করে দেব। থাম্বনেইলের যে সাইজটা সেটা কিন্তু চলে আসবে। সলিড কালার নেওয়ার জন্য নিচে যে বারগুলো দেখতে পাচ্ছেন এই বারের মধ্যে এটা রাইট ক্লিক করব। রাইট ক্লিক করলে উপরে দেখতে পারবো সলিড কালার, ইচ্ছা মতো একটা কালার দিয়ে নেবেন। এরকম একটা কালার নিচ্ছি, ওকে দিচ্ছি, ঠিক আছে। আমি থাম্বনেইল ক্রিয়েট করার জন্য এখানে কিছু রিসোর্স ডাউনলোড করে রাখছি। ব্যাকগ্রাউন্ড ড্র্যাগ করে আমি সফটওয়্যারের মধ্যে নিয়ে যাচ্ছি, এখানে জাস্ট আমি ছেড়ে দিলাম। ওকে, এটা ক্লিক করে আমি জাস্ট এখানে ড্র্যাগ করে ছেড়ে দিচ্ছি। এখন ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অনেক উপায় আছে। এখানে দেখতে পাচ্ছেন object selection tool, quick selection tool, magic selection tool, এখানে তিনটা দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। সিলেকশন থেকে সাবজেক্টে ক্লিক করলে কিন্তু সাবজেক্ট সিলেক্ট হয়ে যাবে। আমার কিন্তু কিছু কিছু জায়গায় সিলেক্ট হয়নি, যেমন এখানে। আমি এটা দ্রুত ফিক্স করে নেই। গাইস, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। ঠিক আছে, সিম্পলি আমরা এখানে মাস্কে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কেমন কেমন যেন হয়ে রয়েছে। এটা ফিক্স করার জন্য আমরা সিম্পলি জাস্ট ফিল্টারে ক্লিক করব। ফিল্টার থেকে আদার্স, আদার্স থেকে মিনিমামে ক্লিক করে দিলাম। এই দেখুন এগুলা কিন্তু ফিক্স হয়ে গেল। জাস্ট এখানে 1 রাখবেন, 1 রেখে ওকে করে দিবেন, তাহলে দেখতেই পারছেন। জুম করে দেই, যতটুকু রাখা যায় ততটুকু রাখবো আর কি। আচ্ছা, এই ফটোটা একটু হাইড করে রাখি। আমি আমার আরেকটা ফটো নিয়ে আসতেছি, দেখি এটা কেমন লাগে। এন্টার। এটা কিন্তু আমি সেমভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। নিউ লেয়ার নিচ্ছি, ফটোর নিচে নেওয়ার পরে জাস্ট ব্রাশ টুল নিচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা একটু গ্লো ইফেক্ট দিব, গ্লো লাইক this, এই কালার দিচ্ছি আমি। এবার জাস্ট আরেকটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পরে এই গ্লোর উপরে জাস্ট একটা হোয়াইট একটা গ্লো দিয়ে দিব, লাইক this, এই কালারটা নেওয়া যায়। ওকে, ব্রাশ টুল থেকে ফটোর নিচে হোয়াইট একটা শ্যাডো দিয়ে দিলাম আর কি, ভালো লাগতেছে এখন। এবার জাস্ট আমি ফটোতে ক্লিক করে right click, blending, just linear glow, linear glow কালারটা চেঞ্জ করে দিব, এই কালারটা দিব, কালারটা দিয়ে ওকে করে দিব। ওকে করার পর আবার ওকে করে দিব। ক্রিয়েট লেয়ারে ক্লিক করব, এটা লেয়ার হয়ে যাবে। জাস্ট এটা ক্লিক করে মাস্ক করে দিব। দেন ইরেজার টুল নেওয়ার পরে এটা জাস্ট আমি রিমুভ করে দিব। যতটুকু পরিমাণ আমার প্রয়োজন ততটুকু রাখবো, বাকিটা রিমুভ করে দিব, লাইক this.
আপনারা আপনাদের মতো একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন যে কোনটা আপনাদের কাছে ভালো লাগে। টেক্সট বক্স নেওয়ার পরে ক্লিক করে দিব, টেক্সট দিয়ে দেবো youtube thumbnail. আমি ফ্রন্টটাই সিলেক্ট করলাম, এটা কাস্টমাইজ করব। এখানে দেখতে পাচ্ছেন এফএক্সে ক্লিক করার পরে স্ট্রোক কালার দিব, স্ট্রোক কালারটা দিব ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক দেওয়া যায়। অ্যান্ড শ্যাডো দিব, ড্রপ শ্যাডো, ড্রপ শ্যাডোটা ব্ল্যাক থাকবে। ওকে, টেক্সট কালারটা চেঞ্জ করে দিব। আচ্ছা, টেক্সট কালারটা আমি এখানে ইউজ করব এটা, এখানে এফএক্স থেকে এটা জাস্ট আমি ব্লেন্ডিং মোডে এসে এখানে গ্রেডিয়েন্ট একটা ওভারলে দিয়ে দেব। গ্রেডিয়েন্ট কালার দেওয়ার পরে এখানে যে কালার আছে কালারে জাস্ট আপনি দুই পাশে দুইটা কালার দিবেন, এক পাশে দিবেন ইয়েলো, অন্য পাশে দিবেন অরেঞ্জ কালার আর কি। যাই হোক, দুই পাশে দুইটা কালার দিলে সিম্পলি ওকে করে দিব। আমার একটি টেক্সট কিন্তু হয়ে গেল। এখন এই টেক্সটটাকে অল্টার ধরে কপি করে নিব, দুইটা একটু পজিশন করে নিব। আরেকটা কাজ করতে হবে, এখানে নিউ লেয়ার নেব, একটা লেয়ার নিয়ে টেক্সটের নিচে রাখবো। এটা দুইটা যে টেক্সট আছে এই টেক্সটের নিচে লেয়ারটা ক্রিয়েট করব। দেন এখান থেকে আমরা একটা রেক্ট্যাঙ্গল নেব। রেক্ট্যাঙ্গল নেওয়ার পরে দেখুন এইখান থেকে একটা রেক্ট্যাঙ্গল নিয়ে নিচ্ছে। ওকে, রেক্ট্যাঙ্গলের কালার, ফিল কালারটা দিব ব্ল্যাক, স্ট্রোক কালারটা অফ করে দিব। সেটা কালার কিন্তু চেঞ্জ করে দিয়ে কিন্তু দেওয়া যায়, আমি দেখছি। এটা রেড করে দিলে কেমন হয়? রেড না, এই পাশেরটা টোটালি রেড করলে, এটা রেড করে রাখলে আশা করি ভালো লাগবে, কারণ ইউটিউব তো রেড আর কি। যাই হোক, স্ট্রোক কালারটা চেঞ্জ করে দিলে কেমন হয়? ও আচ্ছা, ভালো তো লাগছে। স্ট্রোক কালারটা চেঞ্জ করে দেই। আপনারা কিন্তু এক একবার এক একটা কালার দিয়ে দেখবেন যে কোনটা আসলে ভালো লাগতেছে, কোনটা দিলে ফুটে উঠতেছে, এগুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে সেগুলো ইউজ করবেন। দেখুন কালোর জায়গায় আমি হোয়াইট দিয়ে দিলাম, এখন কিন্তু ফুটে উঠছে আর কি। youtube thumbnail, থাম্বনেইলের আর কিছু করালে কেমন হয় দেখে। থাম্বনেইলের গ্রেডিয়েন্ট কালার, গ্রেডিয়েন্ট কালার থেকে কালারটা ব্ল্যাক করে দেই কেমন হবে। ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু খারাপ লাগছে না, ভালো লাগতেছে। ব্ল্যাক অ্যান্ড রেড, এটা রেড করে দেই।
এখন জাস্ট আমরা লোগো অ্যাড করব। লোগো অ্যাড করার জন্য ফটোশপের যে লোগোটা আছে এটা জাস্ট আমি ড্র্যাগ করে ছেড়ে দিব অ্যান্ড এটা আমি নিচে অ্যাডজাস্ট করে দিব। তো দেওয়ার পরে একটু এটা একটু কাস্টমাইজ করতে হবে। লোগোটা সিলেক্ট করে এফএক্সে চলে যাব, দেন এখান থেকে স্ট্রোক কালারে দেই হোয়াইট। হোয়াইটটা কিন্তু ভালো লাগছে। স্ট্রোক কালার হোয়াইট অ্যান্ড এখানে লিনিয়ার গ্লো দিলে কেমন লাগে? হ্যাঁ, লিনিয়ার গ্লো দেওয়া যায়। লিনিয়ার গ্লোটা হোয়াইট, হ্যাঁ হোয়াইট না ব্ল্যাক, আচ্ছা এই কালারটা দিই। ওকে, এটা একটু ডার্কের মধ্যে নেই, আর একটু। ওকে, এবার কিন্তু ঠিক আছে। একটু স্ট্রোকটা বাড়িয়ে দিব। আর এখানে কি করা, একটা ইউটিউবের কোনো একটা লোগো দিলে ভালো হয় আর কি। একটা লোগো অ্যাড করব। অ্যাড করার জন্য আমি চলে যাব ক্রোম ব্রাউজারে, এসে সার্চ করে দিব ইউটিউব আইকন পিএনজি, একে সার্চ করে দিব। এখানে কিন্তু চলে আসবে আর কি। এখান থেকে আমরা এখন ইউটিউবের লোগোটা আমি অ্যাডজাস্ট করে নিব। অ্যান্ড এখানে একটা মোশন ব্লার অ্যাড করে দিব। মোশন ব্লার অ্যাড করার জন্য ফিল্টারে চলে যাব। ফিল্টার থেকে এলে ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে দেখতে পাচ্ছেন মোশন ব্লার, জাস্ট ক্লিক করে দিব। অ্যান্ড এখানে আমাদের কিন্তু 20 রাখলেই হচ্ছে আর কি। ফটোশপের এবার আইকনটা নিয়ে আসি, এবার এটা এইখানে দিয়ে দিই। এইখানে দেওয়ার পরে এখানে একটা মোশন ব্লার অ্যাড করে দিব, ব্লার, মোশন ব্লার, ওকে একটু বাড়াই দিও। ওকে, আপনারা আপনাদের মতো একটু কাস্টমাইজ করে নেবেন, কোথায় কোনটা বসলে ভালো লাগে অবশ্যই সেভাবে বসাবেন। আরেকটা কাজ করা যায়, আবার একটা লেয়ার নিব, লেয়ারটা সবার উপরে রাখবো। দেন এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করব, এখানে ক্লিক করব, এটা আমরা ব্ল্যাক রাখবো অ্যান্ড এটা ট্রান্সফার রাখবো, রেখে এখানে জাস্ট ওকে করে দিব। দেন নিচ থেকে উপরে একটা উপর দিকে ড্র্যাগ করলে একটা ব্ল্যাক একটা শ্যাডো আসবে। এটা আমরা অ্যাডজাস্টমেন্ট মতো বসায় নেব, ভালো লাগবে দেখতে। আচ্ছা, মোটামুটি ভালো লাগতেছে। আর কি করা যায়, প্রথম থেকে শেষ পর্যন্ত অল সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর রাইট বাটন ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন convert to smart object, click করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে, দেখুন স্মার্ট অবজেক্টে হয়ে গেল। এখন এটা জাস্ট আমরা ফিল্টার দেবো, ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টার এটা ক্লিক করে দিব। এটা ক্লিক করে দেওয়ার পরে কালার গ্রেড করতে পারবো। কালার মিক্সারে চলে যাব, কালার মিক্সার থেকে এক একটা টেনে দেবো যে কোনটা ভালো লাগে।
দেখতে কিন্তু আই ক্যাচি লাগতেছে। এখন আপনারা দেখবেন কোনটা দিলে ভালো লাগে সেটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন খুব ভালো লাগতেছে কিন্তু, চমক কিন্তু এইখানেই যথেষ্ট পরিমাণ হয়েছে। এখন সিম্পলি জাস্ট আমরা ওকে ক্লিক করে দিব। দেখুন কেমন লাগছে এখন। এখন কিন্তু মোটামুটি অনেক ভালোই লাগতেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক মেরে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।